তো ভিউয়ার্স, rampurhat New town আসলে আমরা যেটা খাই ভাই, দশ টাকার চা। চাটা কিন্তু পারফেক্ট। এই চাটা না খেলে কিন্তু আমাদের মানে এই জায়গার এটা মানায় না আর কি। তো ভিউয়ার্স, আমরা এখন আছি রামপুরহাট নিউ টাউনে। বাচ্চাদের জন্য ভাই বিভিন্ন রকমের রাইড আছে, দেখতে পাচ্ছ। এটা গোল গোল ঘুরবে। হ্যাঁ বন্ধ, যেটা বলছিলাম, বাচ্চাদের জন্য রামপুরহাট নিউ টাউনে কিন্তু অনেক অ্যাডভেঞ্চার আছে। তোমরা যারা যারা ফ্যামিলি নিয়ে আসবে বা বাচ্চা নিয়ে আসবে ভাই খুব হ্যাপি। দেখতে পাচ্ছ এখানে যেমন আমার সামনে একটা মেন্ডাক দাঁড়িয়ে আছে আর কি, ব্যাং বলতে পারো তোমরা। মানে নিচে নেমে জাস্ট এখান থেকে এর যতটা উচ্চতা দেখছো এর থেকেও কিন্তু আরো উচ্চতা হাইট মানে তোমাদেরকে নিয়ে আসবে। তো সো ভিউয়ার্স, আজকে আরেকবার চলে এলাম আর একটা ইন্টারেস্ট ব্লগ ভিডিও নিয়ে। আজকে আবার চলে এলাম আমাদের rampurhat new town Rangamati nursery. তো গাইস, অনেকদিন থেকে ভাবছিলাম যে নিউ টাউন নিয়ে আর একটা ভিডিও করবো, তো চলো আজকে ফাইনালি চলে এলাম। আজকে ভিডিওতে আমি দেখাবো রামপুরহাট নিউ টাউনে যে মানে কী কী নতুন নিত্য নতুন জাস্ট আপডেট হয়েছে। তো দেখতে পাচ্ছ নতুন নিত্য নতুন অনেক রাইড অ্যাক্টিভিটি চালু হয়ে গেছে। তো সেই রাইড অ্যাক্টিভিটিগুলো তোমাদেরকে দেখাবো। আর দেন গাইস, তোমরা সকলে জানো রামপুরহাট নিউ টাউনের এটা হচ্ছে মেন প্রবেশ দুয়ার। এর বাইরে কিন্তু আছে বাইক পার্কিং বা কার পার্কিং। তোমরা যারা যারা বাইক এবং কার নিয়ে দূর থেকে আসবে এখানে কিন্তু ভাই রাখতে পারো। এখানে বাইক কার রাখলে কিন্তু ভাই ওর চার্জ নেওয়া হবে। তো ফায়দা এখানে একটা নতুন বিরিয়ানির দোকানও খুলেছে, নামটা জাস্ট আজব ভাই, পুষ্পা বিরিয়ানি। এটা হচ্ছে rampurhat Newtown park, দেখতে পাচ্ছ এটা হচ্ছে ফ্রন্ট গেট আর কি। তো এই ডান দিকে রয়েছে টিকিট ঘর। চলো ফটাফট দুটো টিকিট নিয়ে নিলাম। রামপুরহাট নিউ টাউনের টিকিটের প্রবেশ মূল্য হচ্ছে পার হেড তিরিশ টাকা করে গাইস। আগে ছিল কুড়ি টাকা করে, এখন করে দিয়েছে তিরিশ টাকা করে। তো চলো আমরা এখন ভিতরে ঢুকবো। By the way guys, Rampurhat new টাউনে ভিতরে সঙ্গে সঙ্গে ঢুকতে চোখের সামনে চলে এলো একটা সুন্দর লাক্সারি বাগান। তো এই যে দেখতে পাচ্ছ রাঙামাটি নার্সারি নিউ টাউন, এখানে বিভিন্ন রকমের গাছ, ফুলের গাছ ইত্যাদি প্রভৃতি প্রচুর এখানে গাছ কিন্তু বিক্রেতা হয়। তোমরা চাইলে এখান থেকে দেখে শুনে নিতে পারো।
দেন গাইস, আজকের ভিডিওতে আমি দেখাবো রামপুরহাট নিউ টাউনে বাচ্চাদের জন্য কি কি চাইল্ড অ্যাক্টিভিটি আছে এবং এখানে বাচ্চারা আসলে কি কি রাইডের এনজয় এবং উপভোগ করতে পারবে সেগুলো দেখাবো গাইস তোমাদেরকে। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে তোমাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলটাকে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। তোমাদের একটা লাইক এবং সাবস্ক্রাইব আমাকে আরো ভিডিও করার জন্য মোটিভেট করে। তো গাইস, এদিকে দেখতে পাচ্ছ একটা নতুন রাইড চালু হয়ে গেছে। এটা রাইডটা আমি যেদিনই আসলাম কিন্তু গাইস রাইডটা বন্ধ ছিল, একদিনও আমি রাইডটা দেখতে পেলাম না। এই যে দেখতে পাচ্ছ দড়ির ওপর দিয়ে কিন্তু তোমাদেরকে হেঁটে বা সাইকেল নিয়ে এই পার থেকে ওই পার যেতে হবে। যেমন গাইস তোমরা এখানে বিভিন্ন রকমের রাইড দেখতে পাচ্ছ। চলো তোমাদেরকে একবার রামপুরহাট নিউ টাউনটা ভালো করে ঘুরিয়ে ফিরিয়ে তারপরে রাইডগুলো তোমাদেরকে দেখাবো। সো ভিউয়ার্স, রামপুরহাট নিউ টাউনের এই দিকটা দেখতে পাচ্ছ, এদিকে কিন্তু পুরো মানে মেলা টাইপের, এখানে প্রতিদিনই কিন্তু বহুত দোকান ওপেন থাকে। এখানে তোমরা অনেক রকম জিনিস পেয়ে যাবে। তোমরা যারা যারা ঘুরতে আসবে এদিকে অবশ্যই আসো ভাই। এই যে এই দিকটা দেখতে পাচ্ছ সুইমিং পুল, এটা হচ্ছে রামপুরহাট নিউ টাউনের ওয়াটার পার্ক মানে সুইমিং পুল। এটা এখন রাত্রেবেলায় বন্ধ আছে, দিনের বেলায় এটা চালু থাকে। যেহেতু এখন ঠান্ডার দিন গাইস, সেজন্য সুইমিং ফুমিং করবো না, জাস্ট দূর থেকেই তোমাদেরকে দেখাচ্ছি। জাস্ট একবার দেখো সুইমিং পুলটা কেমন লাগে সেটাই দেখো তোমরা।
দেন গাইস rampurhat সুইমিং পুলের পাশে কিন্তু একটা করা, এখানে দেখতে পাচ্ছ পেন্টিংগুলো করা আছে ভাই। হাতিগুলো এত সুন্দর করে ভাই দেওয়ালের মধ্যে পেন্টিং করেছে, কি বলবো তোমাদেরকে। এখানে একটু দাঁড়িয়ে ভাই শাহরুখ খানের মতো পোজ মেরে নিলাম। তো দেখতে পাচ্ছ I love Rampurhat new town. হাতিগুলো দেখো ভাই, মনে হচ্ছে রিয়েল যেন জঙ্গল থেকে এসে এখানে দাঁড়িয়ে আছে ভাই। কিন্তু মানতে হবে ভাই, দুর্দান্ত পেন্টিং ভাই, দেওয়ালের মধ্যে এরকম মানে এই করা আছে আর কি, মানে খুব সুন্দর। বাইরে তোমরা যারা যারা নিউ টাউন আসবে এই হাতির কাছে এসে আমার মতো একটা পেছন পাকাম করে ছবি নিয়ে নিতে পারো, খুব সুন্দর। আর এই দিকটা দেখতে পাচ্ছ পুরো প্লাস্টিকের ফুলের দোকান। যারা যারা নিউ টাউন আসবে এখানে কিন্তু ফুলগুলো নিয়ে যেতে পারো, বাড়িতে ডেকোরেশন করা হবে, প্লাস সাজিয়ে রাখার জন্য খুব ভালো। তো ভিউয়ার্স, আমরা এখন আছি rampurhat নিউ টাউনে। তো rampurhat নিউ টাউনে নতুন অ্যাক্টিভিটি বলে কিছু মানে চালু হয়নি, যেটা দেখলাম আমি, যেগুলো আছে পুরাতনগুলোই আছে। তো rampurhat নিউ টাউনে ভাই তোমরা যারা যারা ফ্যামিলি নিয়ে আসবে, ফ্যামিলির জন্য ভাই কিন্তু পার্কটা খুব সুন্দর। মানে এখানে যতগুলো রাইড আছে ভাই সব বাচ্চাদের জন্য বেস্ট, আমাদের বড়োর জন্য ভাই কিচ্ছু নেই। বড়োর জন্য জাস্ট একটা রাইড হয়েছে, সেটা দেখতে পাচ্ছ, একবার ক্যামেরাম্যান ফোকাস করো, এই রাইডটাই বড়দের জন্য চালু হয়েছে। তো বড়দের জন্য চালু হয়েছে। তো দুর্ভাগ্য গাইস যে মানে rampurhat নিউ টাউন যেদিনই আসলাম দুটো ভিডিও করলাম, এই রাইডটা কিন্তু চালু হলো না বা দেখতে পেলাম না। এই রাইডটা আমার দেখার অনেক ইচ্ছে ছিল, সেজন্য আজকে আসলাম। ভাবলাম তোমাদেরকে রাইডটা একবার নিজে ট্রাই করে বা অন্যরা যারা যারা করবে ট্রাই করে তোমাদেরকে দেখাবো। তো বাই the way যে দেখতে পাচ্ছ এখানে বাচ্চাদের জন্য ভাই বিভিন্ন রকমের রাইড আছে, দেখতে পাচ্ছ। এটা গোল গোল ঘুরবে। হ্যাঁ বন্ধ, যেটা বলছিলাম বাচ্চাদের জন্য rampurhat নিউ টাউনে কিন্তু অনেক অ্যাডভেঞ্চার আছে। তোমরা যারা যারা ফ্যামিলি নিয়ে আসবে বা বাচ্চা নিয়ে আসবে ভাই খুব হ্যাপি। দেখতে পাচ্ছ এখানে যেমন আমার সামনে একটা মেন্ডাক দাঁড়িয়ে আছে আর কি, ব্যাং বলতে পারো তোমরা মানে ভালো ভাষায়। তো এটা কিন্তু গোল গোল রাউন্ড হবে, রাউন্ড হবে, উপরে নামবে চাপবে নামবে চাপবে ইত্যাদি এগুলোই হবে।
आ, प्यारी समझ गई। <laughs>
আর এদিকে চলো দেখাই, দুটো রাইড আছে।
এই যে এখানে যে রাইডটা দেখতে পাচ্ছ গাইস, এটা আমি দেখেছিলাম হলিডে ওয়াটার পার্ক মুর্শিদাবাদে। তো ভাই এটার কাজ কিন্তু এটা নিচে নামবে গাইস, নিচে নেমে জাস্ট এখান থেকে এর যতটা উচ্চতা দেখছো এর থেকেও কিন্তু আরো উচ্চতা হাইট মানে তোমাদেরকে নিয়ে আসবে। তো ভাই যাবে তোমাদের যারা ভাই কমজোর দিলের মানুষ আছো আমার মতো, এই রাইডটা ভাই চাপো না, না তো অনেক রিস্কি হয়ে যাবে তোমাদের জন্য। এর থেকে বড় কিন্তু আমি দেখেছিলাম হলিডে ওয়াটার পার্ক মুর্শিদাবাদে, সেটা যদি তোমরা দেখতে চাও তো আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, তো দেখা যাক। আর দু চারটা রাইড আছে তোমাদেরকে দেখাই চলো। ভাই বাচ্চা ছিলাম তখন, বাচ্চাদের সময়টা ভাই বেস্ট যেটা বলে আমার এখানে। বড় হয়ে গেছি এখন, আমাদের মানে রাইড খুব কমই দেখতে পাচ্ছি আর কি। তো যেমন এখানে একটা দেখতে পাচ্ছ মানে গোল গোল চাকরি আর কি, তো এটা জাস্ট গোল গোল ঘুরবে আর কি, এটাতে ওটাই মনে হচ্ছে গোল গোল ঘুরবে। তার পাশেও আর একটা আছে দেখতে পাচ্ছ, অনেক ঘোড়া আছে এখানে, ঘোড়াগুলো খুব সুন্দর, এর ঘোড়ার ওপরে চেপে কিন্তু এটাও মানে জাস্ট গোল গোল ঘুরবে আর কি। তো চলো আরো দুটো রাইড আছে আছে খুব ইন্টারেস্ট লাগছে আমাকে দেখতে, সেটাই দেখাই তোমাদেরকে। যেমন এখানে দেখতে পাচ্ছ গাইস, এদিকে একটা খরগোশ আছে, এদিকে একটা খরগোশ আছে। সবচেয়ে বড় কথা এই যে এইখানে যে বুলটা আছে ভাই, এটা এখন বন্ধ আছে হয়তো, এর ওপরে চাপলে কিন্তু অনেক জোরে ভাইব্রেশন হবে ভাই। মানে এর ওপরে চেপে তোমরা এই যে দেখতে পাচ্ছ এই গলায় দড়িটা কিন্তু অনেক শক্ত করে ধরতে হবে। এর উপরে চাপার পরে কিন্তু রাইডটা অনেক মানে গরুর উপরে যেমনি রিয়েলে যেমনি চাপলে যেটা অনুভূতি হবে সেটাও কিন্তু অনুভূতি হবে এটা। তো যাই হোক এখন বন্ধ আছে, চালু থাকলে একবার দেখা যেত ট্রাই করে। আর এটা দেখতে পাচ্ছ মিনি নাগরদোল্লা ভাই, এটাও গোল গোল ঘুরবে। আর আরেকটা আছে এখানে ড্রাগন ট্রেন। তো গাইস দুর্ভাগ্য এই রাইডগুলো যত কটাই আছে সব কিছু বন্ধ আছে, জাস্ট চালু থাকলে তোমাদেরকে অবশ্যই তোমাদের সাহিল ভাই দেখাতো। তো জাস্ট এগুলোই দেখালাম তোমাদেরকে ভাই যে বাচ্চাদের জন্য কী কী রাইড আছে, এবং যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে দিও। তো ভিউয়ার্স, রামপুরহাট নিউ টাউন আসলে আমরা যেটা খাই ভাই দশ টাকার চা, চাটা কিন্তু পারফেক্ট। এই চাটা না খেলে কিন্তু আমাদের মানে এই জায়গার এটা মানায় না আর কি। চায়ে চুমুক দিয়ে কিন্তু মিনি আজকে ব্লগটা শেষ করলাম আর কি।